আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনাদের জন্য লাহোরি জমজম নিয়ে, ঠিক আছে? জমজমের মধ্যে এত সুন্দর সুন্দর লাহোরি প্রিন্ট আসছে, সবগুলো আজকে ম্যাক্সিমাম গুলো লাহোরি প্রিন্ট, তাই না? এবং নতুন কিছু জমজমের যে প্রিন্ট হয় সেগুলো আসছে এবং প্রত্যেকটাই নতুন প্রিন্ট আজকে দেখাবো, বাট লাহোরি প্রিন্ট আজকে বেশি আসছে। তো ভাই ফার্স্টে কোনটা দিয়ে স্টার্ট করব? দেখেন, যারা হোলসেল নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
ফার্স্টে এটা
ফার্স্টে আমরা একটা লাহোরি দিয়ে স্টার্ট করি না, এইটা দিয়ে শুরু করেন ভাই। এটা কালার হবে দুইটা, ওটা নামাই দেন। এটা কালার হবে দুইটা, আমরা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখাচ্ছি জাম কালারটা, জাস্ট দেখেন প্রিন্টটা কিন্তু লাহোরি প্রিন্ট, আর এইটা এ গ্রেড অরিজিনাল জমজম সুইস, ঠিক আছে? সুতি জমজম না, আবারও বলছি সুতি জমজম না, এটা জমজম সুইস, ওকে? এটা পুরোটা প্রিন্টটা দেখেন কি সুন্দর। ও মাই গড, ড্রেস এত সুন্দর। ব্যাক সাইড দেখাই ভাইয়া, ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা থাকবে। এটা সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দেন ভাইয়া। সালোয়ারটা কি এক কালারে তো না?
সালোয়ারটা এক কালার।
এক কালারে জমজম সুইস এর মধ্যে লাহোরি প্রিন্ট আসছে। সো এটা কিন্তু সোনায় সোহাগা, কারণ আপুরা জমজমের এতদিন একটা রেগুলার প্রিন্ট দেখে যারা হচ্ছে জমজম চাচ্ছিলেন নিতে পারছিলেন না, কারণ জমজমের দেখা যায় সবার কাছেই, মানে আমার মনে হয় না এমন কোন আপু আছে যে যার কাছে জমজম নাই, মিনিমাম দুইটা তিনটা করেও আছে, এরকম আপুরাও আছে। সো যারা একটু ডিফারেন্ট টাইপের জমজম চাচ্ছিলেন রেগুলার ইউজের জন্য, দেখেন ইউসুফ ফ্যাশন স্টাইল নিয়ে চলে আসে। ভাই এটা আরেকটা কালার দেখিয়ে দেন। আর এটার যা প্রাইস শুনলে আপনারা নিজেরাও মানে বিশ্বাস করতে পারবেন না, কারণ ইউসুফ ফ্যাশন স্টাইল সবসময় খুবই রিজনেবল প্রাইসে। আমি এটা কিন্তু সবসময় আপনাদেরকে বলি, তারা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস প্রোভাইড করে আপনাদেরকে, খুবই রিজনেবল প্রাইসে। কারণ এই জমজম অরিজিনাল যেটা, এটা মার্কেটে মানে 1050-এর নিচে কোথাও পাবেন না, ঠিক আছে? কোথাও পাবেন না। পাইকারি কিনতে গেলেও দেখা যায় 950, 900 এরকম, বাট ইউসুফ ফ্যাশন স্টাইল আপনাদেরকে জমজম দিচ্ছে মাত্র 850 টাকা।
850,
আমি একটা জিনিস রিকোয়েস্ট করব, জমজমটা ধরে কোয়ালিটি চেক করে দেন, আপনারা বুঝবেন যে এটা আসলে এ গ্রেডের জমজম এবং এটার প্রাইসও দিচ্ছে তারা কম, মাত্র 850 টাকা। আচ্ছা নেক্সটে চলে যাই ভাইয়া। নেক্সট একটু এইটা দেখাই, একটু সোভার কালার দেখাই, দেন আরো কালেকশন আছে সেগুলোও দেখাবো। দেখেন এই যে আরেকটা সুন্দর সোভার কালার, আজকে অনেকগুলো সোভার কালার আমি দেখেছি, আপনাদেরকে দেখাচ্ছি, অনেকগুলো ডিজাইন আসে। ব্যাক সাইড হাতা কাপড় একটু দেখিয়ে দেন ভাইয়া, এগুলো আসলে ইন ডিটেলসে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। আচ্ছা সালোয়ার দেখ, সো এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, কন্ট্রাস্টে জাম কালার, আর ওড়নাটা বড় ওড়না। আর যে ভিউয়ার্স যে গরম পড়ছে, ঠিক আছে, এই গরমের রাফ ইউজের জন্য জমজম যে কতটা কমফোর্টেবল এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 850 টাকা, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
850।
সো যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এটা কিন্তু অনেক সুন্দর লাগছে, 850-এ জমজম। নেক্সট আপনাদেরকে ভাই এই প্রিন্টটা একটু দেখান, এটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, প্রিন্টটা ওপেন করলে I think আপনারা অনেক বেশি পছন্দ করবেন। Wow viewers, Lahori Zamzam, oh my god viewers, ভাই একটু পিছনে নেন জামাটা, জাস্ট দেখেন ডিজাইন জাস্ট দেখেন, এই ডিজাইন যদি আপনারা মিস করেন বিশাল লস হয়ে যাবে। এত সুন্দর এইটা, ওয়াও, জাস্ট লুকটা দেখেন ভাই। একটু ব্যাক সাইডটা হাতার কাপড়টা দেখেন, ব্যাক সাইড হাতার কাপড় আরো সুন্দর।
এই যে
ভিউয়ার্স এইটা মিস করবে না, এটা এত সুন্দর ডিজাইন। সালোয়ার না দেখা, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, ঠিক আছে। সালোয়ারটা এই যে পিঙ্ক কালারের মধ্যে, আর এটার ওড়না, মাই গড, এই জমজম যদি মিস করেন বিশাল লস, ঠিক আছে। এটা দিচ্ছে ভাড়া মাত্র 850, লাহোরি জমজম, ঠিক আছে। এটার আমরা নাম দিয়েছি লাহোরি জমজম, যেহেতু সবগুলো আজকে ম্যাক্সিমাম গুলো আজকে লাহোরি প্রিন্টের মধ্যে আসছে। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে জমজম সুইস 850।
850।
আচ্ছা, নেক্সট আবার একটা স্লো ইয়া দেখাই, এইটা দেখ, এটার মধ্যে দুইটা কালার না, একটা জাম কালার একটা ব্ল্যাক কালার।
জি,
আচ্ছা, জামটা আগে দেখাই, দেন ব্ল্যাকটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে জাম কালারটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটাও লাহোরি, এটাও লাহোরি প্রিন্টের।
এটা লাল।
দেখেন একটু পিছনে নি ভাই জামাটা দেখেন, এটাও কিন্তু লাহোরি প্রিন্টের, লাহোরি ঠিক এটা একটু কি যেন বলে আমার মাথায় আসছে না এখন। এটা লাহোরি টাইপেরই, বাট ডিফারেন্ট একটা নাম আছে। ব্যাক সাইড দেখাই ভাই, আপনারা জানলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমি তো সবকিছু জানবো এমন না, আপুরা আরো বেশি জানেন, কারণ আপুরাই কিন্তু এগুলো ইউজ করেন। সালোয়ারটা দেখিয়ে দেন ভাইয়া, এটা মূলত জাম কালার না, একটু ম্যাট ওয়াইন কালার, ঠিক আছে। কালারটা আপনারা ক্যামেরায় যা দেখতে পাচ্ছেন সেম, বাট এটা হচ্ছে ম্যাট ওয়াইন কালার বলে। সালোয়ার থাকছে, কালারটা দেখছেন কি সুন্দর, কালারটা খুবই প্রিমিয়াম, আর এই ড্রেসের ডিজাইনটা খুবই ইউনিক, খুবই ইউনিক। এই যে ওয়াও, খুবই ইউনিক একটা ডিজাইন। ভাই এটার প্রাইস কত পড়ছে?
850।
850, 850 টাকা। আরেকটা কালার হবে দেখিয়ে দিই, এটা ওয়াইন কালার ছিল, লাইট ওয়াইন কালার, দেন আরেকটা হবে ব্ল্যাক কালার, ঠিক আছে। ব্ল্যাকটা একটু দেখাই। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 850 টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাচ্ছে ভিউয়ার্স, আমার নিজের কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। ওয়াও, এইটা যে কি সুন্দর, এটা আরো সুন্দর। এটা একটু আমি ধরে দেখাই আপনাদেরকে। এই ডিজিটাল প্রিন্টটা, মানে লাহোরি প্রিন্টই আছে, বাট প্যাটার্নটা হচ্ছে একটু ডিফারেন্ট। ওয়াও, কি চমৎকার লাগছে, এটা যদি মিস করেন আপনাদের লস। খুব সুন্দর। এটা সালোয়ার দেখান ভাই, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা তো অসম্ভব সুন্দর। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 850, জমজম 850-এ।
850।
এটা যদি মিস করেন আপনাদের লস। এত সুন্দর জমজম, তার উপরে আবার মাত্র 850 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই এই কালারটা একটু দেখান। এটা খুব সোভার একটা কালার, বাট আমার মনে হয় ওপেন করলে আরো বেশি ভালো লাগবে। ওয়াও ভিউয়ার্স, আজকে ড্রেস একটা একটা চেয়ে সুন্দর। আমি ভাবছিলাম যে নিব না, বাট আজকে যে ড্রেস নিয়ে আসছে ভাইরা, আমার মনে হচ্ছে আজকে এখান থেকে একটা আমার নেওয়াই লাগবে। এরকম কালেকশন মানে না নিয়ে পারা যায় না। ভাই একটু ব্যাক সাইডটা দেখাবেন। এটা আবার ব্যাক সাইড এরকম, নিচে আবার গর্জিয়াস একটা ফ্লোরাল প্রিন্টের হাতা থাকছে। ভিউয়ার্স, এই জামাটা কিন্তু মাঝখানটা এরকম থাকবে, আবার সাইড থেকে এই কালারের প্যানেলটা কিন্তু আসবে। এভাবে একটু ডিজাইন করে বানালে ড্রেসটা কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। সালোয়ারটা দেখিয়ে দেন ভাইয়া। এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ার। ওয়াও ভিউয়ার্স, এটার ওড়নাটা কি সুন্দর, ওয়াও ভিউয়ার্স, এইটা এত সুন্দর। ভাই একটু জামার সাথে সেট করে ওড়নাটা একটু ধরেন, আমরা একটু দেখাই। এগুলো আসলে আমরা যত আপনাদেরকে দেখাই এটার সৌন্দর্য কিচ্ছু বোঝা যাবে না। এইটা যতক্ষণ না পুরো বানিয়ে পরবেন ততক্ষণ এই ড্রেসের সৌন্দর্য আমার মনে হয় না আপনারা কিচ্ছু বুঝতে পারবেন। আমার মনে হয় না পুরো পরলে যতটা সুন্দর লাগবে, এখন তার কিছু বোঝা যাচ্ছে। অস্থির একটা কালেকশন ভাই। নেক্সট গুলো দেখাই, এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে ভাইয়ের এবার। 850 না? আচ্ছা এটা একটু দেখাই, এটা তো মনে হয় লাহোরি না?
জি, এটা লাহোর।
একদম লাহোরির, একদম লাহোরি প্রিন্ট, ঠিক আছে? জমজমের মধ্যে একদম পারফেক্ট লাহোরি প্রিন্ট, খুব একটু কালারফুল ভাইবও দিচ্ছে এটা। এটা হচ্ছে আপনার জামা, হাতার কাপড়টা আলাদা থাকবে। সালোয়ার দেখিয়ে দিব এটার। এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা তো বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র 850।
850।
কোনটা ছেড়ে কোনটা নিবেন আপনারাই বলেন। 850 টাকা অনলি। খুব চমৎকার কালেকশন। দেখেন আমি একটু জাস্ট ড্রেসটা আপনাদেরকে ধরে দেখাই। এরকম ড্রেস না নিলে কাদের লস বলেন, তাও আবার 850 অরিজিনাল জমজম সুইসের মধ্যে মাত্র 850 টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাব আমরা, এটা তো দেখাইছি। হ্যাঁ এই কালারটা একটু দেখাই, সোবার কালারটা দেখেন, খুব সুন্দর একটা লেমন শেডের ইয়েলো কালার। এইটা আবার মনে হচ্ছে পুরো ড্রেসটা একটু সিম্পল প্রিন্ট রাখা হয়েছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ সিম্পল প্রিন্ট, আর সাইডের প্যানেলটা একটু গর্জিয়াস, ওইটা জামার হাতায় বা প্যানেলে দিয়ে বানাবেন। সালোয়ারটা দেখিয়ে দেবে, এটা জামাটা সিম্পলের মধ্যে যা চান, কালারটা সুন্দর লেমন কালার, সালোয়ারটা এক কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওয়াও, ড্রেস সিম্পল বাট ওড়না দেখেন, এই যে টুইস্ট তো একটা থাকতেই হবে, ওড়নাটা হচ্ছে মেইন অ্যাট্রাকশন। প্রাইস কত ভাই এটা?
850।
850, সবই তো 850 জমজমের।
850।
আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি আমরা, নেক্সট কালেকশন যেটা দেখাবো, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, প্রত্যেকটা ওড়না বিশাল বড়, ডিজিটাল প্রিন্ট করা থাকছে, প্রাইস একই থাকবে 850।
850।
আচ্ছা নেক্সটটাই চলে যাই, এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। ওয়াও, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই, খুবই হিট প্রিন্ট এটা কিন্তু জমজমের, খুবই হিট প্রিন্ট সালোয়ার। এটা হচ্ছে ওড়না, প্রাইস সেম থাকছে মাত্র 850, অনলি 850-এ এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
850।
আচ্ছা নেক্সটে চলে যাব আপনাদের নেক্সট লাস্ট একটা কালার আছে, ডিজাইন আছে, এই যে একদম সোভার কালারের মধ্যে, এটা একটু ওপেন করে দেখাচ্ছি আমরা। ওয়াও, কালারটা কি সুন্দর, পিচি টাইপের একটা, মানে সিভিটার পিচ কালারের শেড করা আর ক্রিম কালারের শেড করা। ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। এটা সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। ওড়নাটা অনেক বড় হবে, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 850।
850।
সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন।